স্কব বাবা পরয়া দেখেন আপনারা আর ভাই নাই অনেক সময় তো বর্তমানে মা নাই বাহু নাই মা বাবা বলেছে নিজ একটা নিজে কইরা খাস বর্তমানে বর্তমানে বাস্তবতা বাস্তবতা আপনারা বলেন যে ছেলে কামাইতে পারে তারও আদর

দিতে পারে গরং দিলটা আমি রবের নামে ছেড়ে দে আর আমি রক্তেরmongodb বান পৃথিবীতে বঙ্গর জিনিসের দাম থাকে না কিন্তু তোর দয়ের দাম রবের কাছে আছে দিলটা সবসময় দিতে হবে কাকে জোরে বলেন আরো জোরে আরো জোরে বান্দা হিসেবে দিব আল্লাহকে উম্মত হিসেবে দিব নবীকে